কেউ কি আল্লাহর ঘরে যাবেন, আমি একটু বলবো আমাদের জন্য দোয়া করতে। 40 মিনিট পর ফোন দিল, বলে কি আপু আমি না আম্মুকে নিয়ে আল্লাহর ঘরে যাচ্ছি, তুমি দোয়া করো আমাদের জন্য।
বাহ!
আমার না গা হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে। আমি রাতের বেলা চিন্তা করছি কেউ কি নাই আল্লাহর ঘরে গেছে, তাওয়াফ করতেছে, ওর মাথায় অনেক কিছু থাকার কথা, ওর নিজের জিনিস থাকার কথা।
হুম হুম।
মেয়েটা আমাকে ভিডিও কল দিয়ে তাওয়াফ করে আল্লাহ ঘর দেখাইছে। কান্না করে জাস্ট বলছি আল্লাহ তোর মনের সব আশা পূরণ করে দে। এক মিনিটও দাঁড়ায় নাই জীবনেও না, নেভার।
তুমি তো কোনো বয়ফ্রেন্ডও করে না মনে হয় তোমার জন্য।
তো যার যেটা ভালো লাগবে সে সেটাই পিক করবে।
যে ও তো গানগুলো নষ্ট করে ফেলতে পারতো।
আমি যখন গানগুলো শুনি, কিছু কিছু গানের কিছু কিছু কম্পোজিশনের কিছু পার্ট আমার খুব পছন্দ।
হুম।
যেমন পাকিস্তানী মিউজিক এমনিতেই অনেক রিচ।
Right right. হুম
তুমি আর আমি আর কেউ নয়, এমন একটা যদি পৃথিবী হয়, সেই প্রেম আমাকে দিও জেনে নিও। তুমি কি আসলে তাকে মানুষ বলতে পারবে? আমার সাথে খুব ভালো, তুমি পিছনে গিয়ে ঠিক আমার নামে বদনাম করে যাচ্ছ এন্ড এভরিথিং।
হুম।
খুব লাকি আমি অনেক ভালো মানুষের সাথে কাজ করেছি। তো মানুষ এখন খুঁজে পাওয়া আমার জন্য খুব দুষ্কর মনে হয়, আমি যেন গুহায় থাকি।
সব গানে একই রকম হযবরল করে ফেলছে, বাট এই গানটাতে আমার মনে হয়েছে যে ওয়াও।
আমি আসলে খুব ডিফারেন্ট ভাবে দেখি।
কম্পারিজন যদি করি গান coke studio pakistan, তোমার বাপের নিজের গান হইলে নিজের মতো করে করো, you cannot do that. Beli Afroz তোমাকে কমেন্ট করছে, আমার ভালো লাগার একজন মানুষ,
বেলি আমার জন্য কত বড় একটা কাজ করছে, you have no clue.
কি বলো শুনি, সেই গল্পে যাই।
So কয়েকদিন আগে আমি রোজার মধ্যে আমি হঠাৎ করে এক রাতে চিন্তা করছি, আচ্ছা কেউ কি আল্লাহর ঘরে যাবেন, আমি একটু বলবো আমাদের জন্য দোয়া করতে।
হুম হুম। ও উমরা হজ।
হ্যাঁ, সো আমি এটা চিন্তা করে ঘুমায় গেছি। পরের দিন সকালবেলা আমার একটা বাজেট পাঠাতে হবে, তো হঠাৎ করে আমার মনে হলো যে এই শো এর জন্য আমি বেলিকে সাজেস্ট করতে পারি, আমি একটু বাজেটটা নিয়ে নিই।
হুম হুম।
সকালবেলা ফোন করছি, ও খুব তড়িঘড়ি, আপু আমি একটু মানি এক্সচেঞ্জ আছে, আমি তোমাকে একটু পরে ফ্রি হয়ে ফোন দিচ্ছি। তো আমাকে আধা ঘন্টা 40 মিনিট পর ফোন দিল, বলে কি আপু আমি না আম্মুকে নিয়ে আল্লাহর ঘরে যাচ্ছি, তুমি দোয়া করো আমাদের জন্য।
বাহ!
আমার না গা হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে। আমি রাতের বেলা চিন্তা করছি কেউ কি নাই, এত দিন ধরে আমি বেলিকে ফোন দেই নাই, কিছুই না, আমার সাথে যোগাযোগও নাই।
হুম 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 হুম
ওকে আমি না I was shocked. আমি বলছি বেলি আমার আর আমার মেয়ের জন্য একটু দোয়া করবি? তারপর বলে আপু অবশ্যই করবো। তারপর ও গেল, আউট অফ the blue তাওয়াফ করতেছে একটা মেয়ে, আল্লাহর ঘরে গেছে, তাওয়াফ করতেছে, ওর মাথায় অনেক কিছু থাকার কথা, ওর নিজের জিনিস থাকার কথা।
হুম হুম।
মেয়েটা আমাকে ভিডিও কল দিয়ে তাওয়াফ করে আল্লাহ ঘর দেখাইছে।
বিউটিফুল
আমার জীবনে আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে বন্ধু বান্ধব অনেক মানুষ গেছে, কেউ কোনোদিন এইটুকু করে নাই। বাট বিশ্বাস করা, আমি ওটা দেখে আমি কান্না করে জাস্ট বলছি আল্লাহ তোর মনের সব আশা পূরণ করে দে, তুই যে এতটুকু মনে করে আমার জন্য করছিস এই 30টা সেকেন্ড, এটা আমার জন্য অনেক ইম্পর্টেন্ট। আমার গুজবাম্পস হচ্ছে।
বিউটিফুল। হ্যাঁ আমি দেখতে পাচ্ছি, মাই গড, ইয়া।
এরপর থেকে I have a very different space for her, and আমার সবসময় ওর চেহারাটা চোখে ভাসে। ওর সাথে আমার সাথে এরকম কিছু নেই, এরকমও হয়েছে ইভেন কোভিডের টাইমে কেউ বের হতে পারতেছে না, আমরা ভিডিও কলে কথা বলতেছি, অ্যান্ড ও বলে কি আমার না খুব তেহারি খেতে ইচ্ছা করতেছে।
বিউটিফুল। হুম হুম হুম
আমি বলছি আমারও খেতে ইচ্ছা করতেছে, তুই না তুই তুই যা, যাওয়ার সময় আমাকে বাসায় নামাই দিয়ে যাস।
চল যাই। হুম
আমি এমনিই বলছি, মেয়েটা ঠিকই রাতের বেলা 12:30 1টার দিকে এসে বলে কি আনিকা আপু নিচে নামো, তোমার জন্য তেহারি আনছি।
খাইছে।
আমাকে তেহারি দিয়ে ও চলে গেছে, এক মিনিটও দাঁড়ায় নাই জীবনেও না, নেভার।
এটা কিন্তু কোনো বয়ফ্রেন্ডও করে না মনে হয় তোমার জন্য।
বাট ও আমাকে কেন জানি খুব পছন্দ করে, অ্যান্ড ও যে পছন্দ করে এটা ওর কাজ দিয়ে দেখাইছে আমাকে।
Nice nice nice, beautiful. Thank you, thank you.
এরকম জেস্টার কিন্তু কেউ কখনো দেখায় না।
না না, it's really rare. Thank you Beli, খুব ভালো লাগছে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
হ্যাঁ, খুব তোমার সাথে কথা হচ্ছিল, শোতে আসবে বলতেছিল অনেকদিন আগে, বাট আসলে এরকম টাইম হয় না, but I call you, আমি তোমাকে ডেফিনেটলি জানাবো। ওকে, গান নিয়ে কথা বলতেছিলে তুমি, আমরা অন্যদিকে চলে গেছিলাম। হ্যাঁ, কম্পোজিশন যেটা বলছিলে তুমি, ক্রিয়েটিভিটি।
<laughs> এক একজনের কাছে এক এক রকম, এক একজন একটা জিনিসকে এক এক রকম করে দেখতে চায়, দেখুক অসুবিধা নাই, দিন শেষে যার যেটা ভালো লাগবে।
অফকোর্স।
আমরা লিসেনার হিসেবেও তো ভ্যারিয়েশন অনেক বেশি, তো যার যেটা ভালো লাগবে সে সেটাই পিক করবে।
হুম হুম
আমাকে যদি কিছু গানের কথা বলা হয় এই শোয়ের এই গানগুলো, আমার তখন মনে হবে যে ভাই আমি এটা শুনে আসছি, I want to listen something new.
hmm New.
প্রথমে যেই অরিজিনালিটির মধ্যে যেই পিসটা বাজছে, আমি যদি 50 বছর পরও সেম পিসই বাজাই, আমি ওটা শুনতে চাই না।
হুম হুম রাইট রাইট, তাহলে হবে না। হুম হুম
খালি সাউন্ডটা একটু বেটার, আমার ইচ্ছা হচ্ছে না শুনতে। সো আমাকে ডিফারেন্ট কিভাবে দেওয়া যায়? আমি স্পটিফাইও যখন এক্সপ্লোর করি সেম গানের,
ডিফারেন্ট ভাবে তো, ডিফারেন্ট মানে তো you cannot ruin the song, that's my point. তুমি এটাকে আরো বেটার করতে পারো, বেটার করতে পারো, আমি সেটার কথা বলতেছি, ওইটার কথা বলতেছি।
হ্যাঁ এক্স্যাক্টলি,
তুমি গট my point?
আমি বুঝতে পারছি। সো আমার কাছে আমার মাইন্ডে আমি কোনটা খুঁজি, আমি খুঁজি যে what is giving me a kick, the old same song but it has to give me kick.
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স ক্রিয়েটিভিটি ডিফারেন্ট জিনিস। হ্যাঁ, হুম দেখো তুমি, হ্যাঁ of course of course, তুমি দেখো তুহিনের কথা বললা, শফিক তুহিন, রাইট?
হ্যাঁ।
আমাদের খুবই ক্লোজ মানুষ ও। দেখো তুহিন যখন মেহেদি ভাইকে দিয়ে চুমকিটা করলো, রিমিক্সটা, ওখানে ওর নীলদরিয়া পান্থকানাকে থেকে যখন গাওয়া হয়েছে, ওইটার কম্পোজিশন দেখো,
হুম হুম হুম
গট my point?
হুম
বা ওইখানেও যে সে মুন্নি আপনাকে দেখ গান গাইলো যে ছিল দৃষ্টির সীমানায়, বা আমাদের এক ফ্রেন্ড আছে সানবিম, ও গেল সুখে থাকো আমার নন্দিনী,
হুম হুম একটা খুব খুব ডিফারেন্ট একটা অ্যালবাম ছিল।
গট my point?
হুম হুম হুম
মেহেদি ভাইয়ের এত সুন্দর কম্পোজিশন, মানে আমি সেটার কথা বলতেছি, ও তো গানগুলো নষ্ট করে ফেলতে পারতো,
হুম হুম হুম
আমি সেটার কথা বলতেছি। Less is more is different জিনিস, মানে বেশি সব কিছু মিলায় একসাথে জায়গা কিছু, সেটাও ডিফারেন্ট জিনিস। অ্যান্ড a r রহমানেরও তো ব্যাড কম্পোজিশন আছে, বাট সেটাও নিজের গান, অরিজিনাল গানটা সেটা করছে। বাট তুমি যখন একটা গানকে নীলদরিয়া টাইপ কোনো গান বা এরকম ভালো একটা গান, এবং সব গানগুলো তো রিমেকই করা হয়েছে, অরিজিনাল গান তো একটা দুটো গাওয়া হয়েছে মনে হয়, সেটার কথা আমি বলতেছি।
হুম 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 হুম
মানে আমার কাছে একটা মানুষ এত খরচ করে এত ভালো কাজ টাজ, এবং যেই সেটা ইনিশিয়েটিভটা, এটা তো হিউজ ফর বাংলাদেশি মিউজিক, বাট সেখানে যদি গানগুলো এত সুন্দর হইতো, মানে আমি সেটা কথা একটু মিউজিক ডিজাইনটা
হুম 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 আমার কিন্তু সত্যি কথা বলতে তুমি যদি বলো, তোমার সাথে আমি এটা নিয়ে ঘন্টার পর ঘন্টাও কথা বলতে পারবো।
না দরকার নেই। হ্যাঁ
আমরা আমাদের দুইজনের দুইটাই পয়েন্ট অফ ভিউ থেকে দুইজনে কিন্তু রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখনো আমি মাঝে মাঝে when I look back, আমি যখন গানগুলো শুনি, কিছু কিছু গানের কিছু কিছু কম্পোজিশনের কিছু পার্ট আমার খুব পছন্দ। যেমন সৈনিক ভাইয়ের তুমি আমার ঘুম, সৈনিক ভাইয়ের তুমি আমার ঘুমের কম্পোজিশনও কিন্তু উইন্ড অফ চেঞ্জেরটা খুব সুন্দর।
রাইট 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 হ্যাঁ, অফকোর্স, আমি সেটা তোমাকে বলতেছি তো, আমি সবগুলোর কথা বলতেছি না। খুব সুন্দর, হ্যাঁ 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 হ্যাঁ, অফকোর্স, হ্যাঁ,
ওনার গানটা itself is a beautiful song.
Of course of course, হ্যাঁ।
So ওইটাকে
ওখানে মিউজিকই কম ছিল অরিজিনালটাতে, মানে কম্পোজিশনটা, হ্যাঁ
রাইট, কিন্তু উইন্ড অফ চেঞ্জের ভার্সনে আমি যেটা পাই, আমি একটা ওপেননেস পাই গানটার।
হ্যাঁ, অফকোর্স, হ্যাঁ, মানে jam, more like a jam session type, হ্যাঁ, রাইট রাইট
গানটা ওই দিক দিয়ে আমার শুনতে ভাল লাগছে, আমি এবং শুনলে আমি ওই ভার্সনটাই শুনি।
রাইট রাইট,
আমি কয়েকদিন আগে সৈনিক ভাইকে রাতের বেলা 3টা না 4টার দিকে মেসেজ করছি যে কি গান গাইছেন আমি জানি না, আমি রিপিটে রাতের বেলা 3টা 4টার দিকে এরকম রিপিটে শুনতেছি, thank you বলার জন্য যে আপনারা আপনারা ক্রিয়েট করছেন।
হুম হুম, true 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 true, hmm hmm hmm, right, of course. But did you get my point? আমি বলতেছি ধরো একটা গান, মানে আমি বলতেছি coke studio পাকিস্তানের কথা বলতেছি, মানে ওটা ওগুলো কিছু কিছু ওটা তো অরিজিনালি ম্যাক্সিমাম থাকে, এত ভাল লাগে, মানে আমার মনে হয় গড কি করছে, কি গান গাইছে।
হুম হুম হুম
ধরো মেহারাম গানটা, ও মাই গড।
হুম
তারপরে বাওয়ারে একটা গান আছে, কি জোস, যেমন পাসুরি আমার ভাল লাগে নাই, লাফালাফি ডিজাইন ওটা ভালো লাগে, কিন্তু আমি বলছি যে like when like you know something touches your heart, right?
হুম ওরা ওদের যে মিউজিক ডিজাইনের চেয়েও বড় কথা হচ্ছে ওরা কিন্তু এক রকমের মিউজিক প্র্যাকটিস করে আসছে।
Music ডিজাইন একটা জিনিস যে আছে সেইটা ওরা করে। Of course of course of course,
তুমি যে কাজটা করবা তোমার ফরম্যাট অনুযায়ী কিন্তু ওটাতে তুমি ফেলার চেষ্টা করবা।
hmm hmm, of course of course,
so ওরা না পাকিস্তানি মিউজিক এমনিতেই অনেক রিচ।
rich, right,
Indian হচ্ছে ইন্ডিয়ান মিউজিকের ঘরানাগুলো ডিফারেন্ট হওয়াতে ওর ইভেন তুমি যদি ওদের আর্ট অ্যান্ড কালচারের অন্যান্য জিনিসও দেখো, ওরা যখন কোনো একটা সিরিজও বানায় তুমি খুব লাউড কিছু পাবা না, it's very soft.
different, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, right, Soothing,
Even the tone they use, পিটিভির মধ্যে যখন আগে সিরিয়াল হতো, এখন তো অনেক রকমের অনেক কিছু আসছে, I don't even know, তখন থেকে ওরা একটু সফিস্টিকেটেড, প্রত্যেকটার আলাদা ফ্লেভার আছে, আলাদা কালার আছে, and everyone is doing creative work.
হুম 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 হুম, আসছে, রাইট, ইয়া, হুম হুম হুম, রাইট right,
It gives me joy.
হ্যাঁ, এখন Of course এখন তোমার ক্রিয়েটিভ ওয়ার্কে যাই।